রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করলেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই কালীঘাটের নালার জমি দখল করে আছেন। এখন প্রশ্ন হলো, এই অভিযোগের কি সত্যতা রয়েছে? সে জবাব তো দেবেন মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রী প্রশাসনিক মিটিং করে কয়েকদিন ধরে যেভাবে প্রশাসনের কর্তা ব্যক্তি, জনপ্রতিনিধি, এমএলএ, কাউন্সিলর, মন্ত্রী তাদের ধমকাচ্ছেন যে আপনারা দুর্নীতির সঙ্গে যুক্ত, আপনারা জমি দখলের সঙ্গে যুক্ত, আপনারা ফুটপাতে যেখানে খুশি লোক বসাচ্ছেন, এবং ফুটপাত পরিষ্কার করার বিষয়ে, ফুটপাত ক্লিয়ার করার বিষয়ে তিনি আপাতত শেষ আপডেট যেটা, তিনি প্রশাসনকে এক মাস সময় দিয়েছেন। কিছুদিন প্রথম দিকে তার নির্দেশের পরেই বুলডোজার নামিয়েছিল প্রশাসন, কিন্তু শুভেন্দুবাবু হুঁশিয়ারি দেওয়ার পরেই যে তাদের বিকল্প জায়গার ব্যবস্থা না করে, তাদের একটা সময় না দিয়ে, নোটিশ না দিয়ে কোনোভাবেই হকার উচ্ছেদ করা যাবে না, গেলে বিরোধিতা করা হবে। তো যাই হোক, তারপরে মুখ্যমন্ত্রী প্রশাসনকে এক মাস সময় দিয়েছেন। এর মধ্যে শুভেন্দুবাবু যে ভয়ঙ্কর অভিযোগটি তুলেছেন যে কালীঘাটের নালার জমি মুখ্যমন্ত্রী নিজেই দখল করে আছেন। এখন মুখ্যমন্ত্রীকে তো এর উত্তর ক্লিয়ার করে বলতে হবে যে সত্যিই তিনি এটা করেছেন কি না। এর আগেও আমরা দেখেছি 2023 সালের সম্ভবত 1 নভেম্বর, 1 নভেম্বর মুখ্যমন্ত্রী নবান্নে সাংবাদিক সম্মেলন করে নাম না করে শুভেন্দুর সম্পত্তি নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন যে শুভেন্দুর পেট্রোল পাম্প নিয়ে, শুভেন্দুর ট্রলার নিয়ে, বিভিন্ন সম্পত্তি নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন নাম না করে শুভেন্দুবাবুকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী। ঠিক তার পরের দিন 2 নভেম্বর বৃহস্পতিবার শুভেন্দুবাবু কী করলেন, তার যাবতীয় সম্পত্তির হিসাব, তার আয়কর রিটার্ন, সর্বশেষ যে আয়কর রিটার্ন, সেই আয়কর রিটার্ন তিনি কি করলেন, তার এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করলেন যে আপনার যে কোনো তদন্তকারী সংস্থা, সিআইডি হোক বা যে কোনো তদন্তকারী সংস্থা দিয়ে আপনি তদন্ত করুন, যদি আমার ইনকামের সঙ্গে সামঞ্জস্য নয় এমন কিছু টাকাও বেরোয়, একটি টাকাও বেরোয়, তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিন। কিন্তু পরবর্তীকালে আমরা কি দেখেছি, কোনো ব্যবস্থা হয়েছে বা কিছু হয়েছে জানি না। এখন প্রশ্ন হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনাকে আপনার দলের কর্মীরা একসময় সবসময় স্লোগান দিতেন যে সততার প্রতীক, আপনার নামের, আপনার ছবির পাশে নিচে উপরে লেখা থাকতো সততার প্রতীক। কিন্তু বর্তমানে সততার প্রতীক তেমন কেউ আর বলে শুনি না। কেন বলে না কর্মীরা, সেটা আপনার কর্মীরা জানেন, সেটা আপনার দলের নেতারা জানেন। তো সেই সততার প্রতীক যেহেতু আপনাকে বলা হয়ে থাকতো বা এখনও হতে পারে, তাহলে আপনার তো উচিত যে আপনার জমির, কালীঘাটের জমির বৈধতা নিয়েই তো শুভেন্দুবাবু প্রশ্ন তুলেছিলেন 2023 সালের 2 নভেম্বর, আপনাকে চ্যালেঞ্জ করে যে কালীঘাটের জমির বৈধতা নিয়েই তিনি প্রশ্ন তুলেছিলেন যে আপনি কালীঘাটের জমিটাই অবৈধভাবে দখল করেছেন বেশ কিছুটা অংশ, সেটাই তিনি অভিযোগ করেছিলেন। তাহলে সেটার অভিযোগের তো আপনাকে সঠিক উত্তর দেওয়ার দরকার, এবং আপনার তো উত্তর দেওয়ার দরকার সততার প্রতীক হিসেবে যে বিরোধীরা যে অভিযোগ করেন যে আপনার কালীঘাটে অনেকগুলো জমির প্লট আপনাদের পরিবারের নামে হয়েছে, কিভাবে হয়েছে, কি তাদের ইনকাম সোর্স, কিভাবে এত প্লট হলো কালীঘাটে আপনার পরিবারের নামে, সে জবাবগুলো তো আপনার দেওয়া উচিত। আপনি তো সততার প্রতীক। আপনার ভাইয়ের স্ত্রী যখন নির্বাচনে দাঁড়াচ্ছেন তিনি তখন তার পেশা জানাচ্ছেন সমাজসেবা, অথচ তার কোটি কোটি টাকার সম্পত্তি কিভাবে হয় সমাজসেবা করে? তার আয়ের উৎস কি সেটা তো জানানোর দরকার মানুষকে। মানুষ তো জানতে চায়, মানুষ তো জানতে চায়। আপনি কিছুদিন আগেই নির্বাচনে বললেন যে অভিষেকের সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করছে। তো ইডি যখন বাজেয়াপ্ত করছে, আপনি তাই নিয়ে তো এতে নির্বাচনী প্রচারে বলছেন, সংবাদ মাধ্যমে বলছেন, কেন আপনি এ নিয়ে বলছেন না যে তার আয়ের উৎসটা কি, যেই টাকাগুলো এই উৎস থেকে এসেছে, কেন বাজেয়াপ্ত করা হবে, তার প্রকৃত যে আয়ের উৎস সেটা দেখাচ্ছেন না কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি তার অনেক সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, কেন লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তির যে উৎস সেটা জানানো হচ্ছে না? মানুষ তো প্রশ্ন করছে, বিরোধীরা, শুভেন্দুবাবু যে প্রশ্ন করছেন সেই প্রশ্নগুলোর উত্তর আপনি ক্লিয়ার করে দিয়ে দিলে মানুষ তো আপনাকে অবশ্যই সততার প্রতীক হিসাবে ভাববে। আরও ইম্পর্টেন্ট আরেকটি কথা কি জানেন? রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তাকে কখনো তার ছবির পাশে নিচে উপরে লিখে রাখতে হতো না সততার প্রতীক, তার কর্মীরাও লেখেননি। কিন্তু আজকে বুদ্ধদেব বাবুকে সততার প্রতীক এই সার্টিফিকেট কারা দিচ্ছেন? আপনার দলের লোক। আপনার দলের লোক তাকে বিভিন্ন সময় বলছেন যে একজন সৎ রাজনীতিবিদ। বিরোধীদের অন্য অনেক দলের নেতারাও বলছেন যে বুদ্ধদেব বাবু রাজ্যের এমন একজন অনেস্ট পলিটিশিয়ান যে তার মতো দ্বিতীয়টি এই রাজ্যে পাওয়া যাবে কিনা সন্দেহ। সেটা বিজেপি বলছে, কংগ্রেস বলছে, তৃণমূল বলছে যে এত সৎ রাজনীতিবিদ পশ্চিমবঙ্গে খুব কম দেখা গিয়েছে। কিন্তু আপনার ক্ষেত্রে সেটা বলতে পারছে না, কারণ আপনি এই জায়গাগুলো ক্লিয়ার করছেন না যেগুলো মানুষ জানতে চায়। আমরা জানতে চাই মুখ্যমন্ত্রী, আমরা আপনাকে সততার প্রতীক হিসেবেই দেখতে চাই, জানতে চাই, সেই পরিস্থিতিটাই আমরা চাই আপনার। তার জন্য আপনার পরিবারের বিরুদ্ধে আপনার ভাইপো অভিষেকের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগগুলো ক্লিয়ার করে তার আয়ের উৎসগুলো, আপনার পরিবারের যে এত জমি তার আয়ের উৎসগুলো যদি আপনি ক্লিয়ার করে মানুষের সামনে বলে দেন, তাহলে আমরা কিন্তু আজও গলা ফাটিয়ে বলতে পারবো, শুনতে আমাদেরও ভালো লাগবে যে সততার প্রতীক আপনি। বন্ধুরা, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন।